ভাই কলেজে অনেক ক্লাস করতে হয়, কলেজে অনেক সময় নষ্ট হয়, যাইতে আসতে আমার সারাদিন পড়াশোনাটাই হয় না। এইরকম কথাবার্তা কিন্তু রেগুলার শোনা যায়, অনেক স্টুডেন্টের কাছে শোনা যায়। আজকের ভিডিওতে কিভাবে তোমার যদি কলেজে সমস্যা থাকে, ভাই কলেজে পড়াই হচ্ছে না, সময় নষ্ট হচ্ছে, কোন প্রসেসে এই সময়টা একটু ইফেক্টিভভাবে ইউজ করা যাইতে পারে সেই হিসেবে একটু টিপস দেওয়ার চেষ্টা করব। মনে রাখবা, এইটা শুধু তোমার সাথে হয় না, you are not alone. এটা অনেকের সাথে হয়। ইভেন যারা বিশেষ করে বড় বড় কলেজগুলোতে পড়ে, ঢাকার কিংবা বড় বড় শহরের কলেজগুলা, এগুলোতে অনেক প্রেশার দেওয়ার চেষ্টা করে, না তোমাকে কলেজে আসতেই হবে, তোমাকে ক্লাস করতেই হবে, অনেক রকম কথা বলে। এই জন্য কি হয়, তারা কলেজে যায়, ক্লাসে যায়, কিন্তু অনেক ক্ষেত্রে এই ক্লাসগুলো ইফেক্টিভ হয় না। সো টাইমটা ওয়েস্ট হয়ে যাচ্ছে না, ওয়েস্ট হয়ে যায়। এটা তো শুধু তোমার সাথে হচ্ছে না, নিজেকে ভিক্টিমাইজ করবা না যে হাই হাই আমি পড়তে পারতেছি না, সবাই পড়তেছে। এই জিনিসটা সবাই ফেস করে, সবাই না হলেও অধিকাংশ এই জিনিসটা ফেস করে। কলেজের সমস্যাটা এটা কিন্তু ইউনিভার্সাল একটা সমস্যা। একদম কমপ্লিট সলিউশন হবে না, সম্পূর্ণ সমাধান হবে না, কিন্তু টাইম যে ওয়েস্ট হচ্ছে সেই টাইমটা তুমি একটু ইউজ করতে পারবা, তোমার পড়াশোনার ক্ষেত্রে ইউজ করতে পারবা। কারণ অনেক ক্ষেত্রেই বলে যে ভাই ক্লাস ক্লাস করে আসি, করে আসার পর বাসায় যে ঘুমায় যাই, ক্লান্ত হয়ে যাই, পড়াশোনা হয় না, সারাদিন টাইম আর ওয়েস্ট, এইভাবে পড়াশোনা অনেক খারাপ হয়ে যাচ্ছে। দেখো, তোমার ক্লাসে যেহেতু পড়া হয় না, এটার দুইটা অ্যাসপেক্ট থাকতে পারে। আইদার কারোরই পড়া হচ্ছে না ক্লাসে, ওই টিচার মানে বুঝাইতেই পারে না। অনেকে আছে, আমরা যেহেতু নটরডেমে পড়ছি, এখানেও এমন অনেক টিচার মাঝে মাঝে আছে যাদের পড়াশোনাটা অনেকেই বুঝে না। আবার এমন হইতে পারে যে তোমার পড়া হইতেছে না, অনেকের পড়া হইতেছে, কিন্তু তোমার কিংবা আরো হাতে গোনা কয়েকজনের ওই স্যারের পড়াটা বুঝতে পারতেছে না। সো দুই রকম সিনারিও আছে। দেখো, যদি এমন হয় যে কেউই পড়াশোনাটা বুঝতেছে না, তার মানে ক্লাসটা আসলে স্যারের মধ্যে একটু গন্ডগোল আছে। সো এই ক্ষেত্রে তুমি যে প্রসেসটা ইউজ করবে এটাকে আমি বলি ব্রেক মেথড। এটাকে আমি কি বলি? ব্রেক। সো এই ব্রেক মেথড মানে হলো স্যার যেই জিনিসগুলো পড়ানোর চেষ্টা করতেছে, তোমার মাথায় যেগুলো দেওয়ার চেষ্টা করতেছে, তুমি এগুলো থেকে একটা ব্রেক নিবা, ব্রেক নিয়ে নিজের পড়াটা গুছায় নেওয়ার চেষ্টা করবা। তখন এটা কিভাবে করা যেতে পারে? দেখো, তুমি যে ক্লাসে তো পড়াশোনা হচ্ছে না, তার মানে নিজে তোমাকে পড়তে হবে। নিজে বাসায় পড়তেছো, কোচিং এ পড়তেছো, হয়তো বা অনলাইনে পড়তেছো, কোথাও না কোথাও তো পড়তেছো। সেই যে পড়াটা আছে না রেগুলার, সেই পড়াগুলো তুমি রিভিশন দেওয়ার চেষ্টা করো। ক্লাসে তো নোট করো, কিংবা শিট টিট দেয় অনেক সময়, যেটাই হোক রিভিশন ম্যাটেরিয়াল তো আছে বা বইয়ে তো দাগানো থাকে, যেটাই হোক নিজে যেগুলো পড়তেছো সেগুলো রিভিশন করার চেষ্টা করো। ক্লাসের পড়া তো ইনএফেক্টিভ হচ্ছে তোমার জন্য, কেউ বুঝতেছে না। সো এমন না তুমি এফোর্ট দিলে যে বুঝতে পারবা, চান্স অনেক কম। সো নিজের পড়াটা রিভিশন দেওয়ার চেষ্টা করো। আমার মনে আছে আমার ক্লাসে অনেক ছেলে পেলে পিছনে চলে যেত এরকম ক্লাসগুলোতে, যা দেখতাম তারা শিট পড়তো, তারা হচ্ছে বিভিন্ন স্লাইড দেখতো ক্লাসের, তারা হচ্ছে তাদের খাতা দেখতো, নোট খাতা দেখতো। সো এই টাইমটা তারা ইফেক্টিভ ভাবে ইউজ করতো, নষ্ট করতো না। আমরা কি করি, ক্লাস ভালো লাগছে না, হ্যাঁ বন্ধুর সাথে গল্প করছি, খাতায় ছবি আঁকাচ্ছি, মাথা দিয়ে শুয়ে আছি, চিন্তা করছি এই সেই, এরকম করলে কিন্তু আসলে টাইমটা ওয়েস্ট হবে। তুমি নিজে কিন্তু এই লাইফটা চুজ করতেছো। সো আমরা কিন্তু এটা ইউজ করতে পারি নিজের পড়া রিভিশন দেওয়ার জন্য। অথবা তুমি যেগুলো পড়ছো, বিভিন্ন সময় ম্যাথ ট্যাথ দাগায় দেয় না যে ঠিক আছে অনলাইনে যে ক্লাস করছো বিভিন্ন ম্যাথের প্র্যাকটিস করার শিট দিছে, কিংবা তোমাকে বলছে যে বইয়ের এই চ্যাপ্টারটা প্র্যাকটিস করতে। সো তুমি বসে বসে স্যারের ওই পড়াশোনাটা না দেখে তুমি খাতায় একটু প্র্যাকটিস করলা, খাতায় তুমি বইয়ের ম্যাথগুলো একটু সলভ করার চেষ্টা করলা, ওই প্র্যাকটিস শিটটা সলভ করার চেষ্টা করলা। সো তুমি নিজের পড়াটা প্র্যাকটিস করার চেষ্টা করো, যাই করো না কেন নিজের পড়াটা গুছায় নেওয়ার চেষ্টা করো ওই সময়। যদি এমন হয় যে ঠিক আছে তুমি এগুলো কিছু করতে পারতেছো না, স্যারের পড়াটা মানে স্যারের ক্লাসেই মনোযোগ দিতে হবে তোমাকে, তাহলে বইটা খুলে স্যার যেটা পড়াইতেছে সেটা বই থেকে নিজে পড়ার চেষ্টা করো যে দেখি মাথার মধ্যে কিছু ঢুকে নাকি। অ্যাটলিস্ট চুপচাপ বসে থাকার চেয়ে এই জিনিসটা করাটা অনেক বেটার। অথবা যদি এটাও না করতে পারো যে না ভাই আমি এটাও চেষ্টা করছি, আমি নিজে পড়ে কিছুই বুঝতে পারতেছি না, তাহলে অ্যাটলিস্ট গল্প গুজব করো না, একটু শুয়ে থাকো, একটু ঘুমাও বা রেস্ট নাও, মাথা দিয়ে চুপচাপ শুয়ে থাকো, বুঝতে পারছো? কারণ তুমি যে গল্প করবা, এই করবা, এই করবা, এনার্জি ওয়েস্ট করবা, এটাতে কিন্তু এনার্জি নষ্ট হচ্ছে। সেটা বাসায় আসার পর ওই এনার্জি ড্রেনের কারণে তুমি বাসায় এসে পড়তে পারবা না। সো ফার্স্ট অফ অল চেষ্টা করবা নিজের পড়াটা গুছায় নেওয়ার জন্য, নিজের যে পড়াটা আছে সেটা রিভিশন দেওয়া যায় কিনা কোনোভাবে, যে শিট, নোট, বই এগুলো রিভিশন দেওয়া যায় কিনা, কিংবা যেগুলো প্র্যাকটিস করতে বলছে তুমি বই থেকে নিজে নিজে প্র্যাকটিস করতে পারো কিনা, নিজের পড়াটা আর নিজের প্র্যাকটিসগুলো করতে পারতেছো কিনা, নিজের পার্সোনাল মেটেরিয়ালগুলো ইউজ করতে পারতেছো কিনা, সেগুলো ট্রাই করবা। যদি তাও না করতে পারো তাহলে কি বললাম, তাহলে নিজেই বোঝার চেষ্টা করবা, স্যার যেটা পড়াইতেছে স্যার বোঝাইতে পারতেছে না, আমি দেখি নিজে বুঝতে পারি নাকি বইটা পড়ে। যদি বুঝতে না পারি তাহলে আলটিমেটলি আমার আর কিছু করার নাই, অন্তত আমি এনার্জিটা ওয়েস্ট করবো না, আমি একটু রেস্ট নেই, বুঝতে পারছো? সো এটা ছিল আমাদের ব্রেক মেথড, যখন এমন হবে যে কেউই পড়াটা বুঝতেছে না। যদি এমন হয় তুমি পড়াটা বুঝতেছো না কিন্তু অনেক ভাই পড়াশোনাটা বুঝতেছে, অনেকে দেখবা আরে হ্যাঁ হ্যাঁ স্যার সেই সেই বুঝতে পারছি, কিন্তু তুমি দেখবা হা করে তাকায় আছো। তো সেই মোমেন্টে বুঝবা যে তোমার হয়তো একটু অ্যাপ্রোচে ভুল আছে ক্লাসটা বুঝার। তো তুমি তখন বেশি বেশি প্রশ্ন করার দিকে মুভ করবা, তুমি যে জিনিসটা বুঝতেছো না সেটা স্যারকে প্রশ্ন করার চেষ্টা করবা। দেখো অনেকে যেহেতু বুঝতেছে, তার মানে স্যারটা বোঝানোর চেষ্টা করতেছে, বুঝাচ্ছে ভালো মতো। সো স্যারকে একটু প্রশ্ন করো যে স্যার আমি এই জিনিসটা বুঝি না, এখানে ভয়ের কিচ্ছু নাই, কোনো স্যার মাইন্ড করে না, কোনো স্যারই মাইন্ড করে না প্রশ্ন করলে, একটু ধমক টমক দিতে পারে কিন্তু স্যারগুলা খুশি হয়। স্যার দেখে তোমাকে মানে ভালো মানে মার্ক করে রাখবে যে এই ছেলেটা বোঝার চেষ্টা করতেছে, এই ছেলেটা মানে একটু মনোযোগী, তোমাকে দেখবে এক্সট্রা কেয়ার দিয়ে পড়াইতেছে ওই টাইমে। সো তুমি একটু প্রশ্ন করার চেষ্টা করবে, স্যার এই পার্টটা আমি বুঝি নাই, কনফিডেন্টলি বলবা, তাহলে দেখবা স্যার ওইটা বোঝানোর চেষ্টা করতেছে তোমাকে, অন্তত বোঝানোর চেষ্টা তো করবে, বুঝো না বুঝো পরের হিসাব। সো তুমি প্রশ্ন করার দিকে একটু এফোর্ট দাও যে স্যার তো বুঝাইতেছে, অনেকে বুঝতেছে, আমি কেন বুঝতেছি না, প্রশ্ন করি যে স্যার আমি এটা বুঝি নাই, স্যার আমাকে বুঝাই দেবে। অথবা যদি এমনটা না হয় যে স্যার তোমাকে আসলে হয়তো ভাবে বুঝাই দিতে চেষ্টা করতেছে না, স্যার একটু বেশি রাগী, তাহলে ক্লাসে যে জিনিসটা পড়াবে, যা পড়াবে সেটা আগে থেকে একবার বাসা থেকে রিডিং পড়ে আসো। তুমি তো জানো আজকে কি পড়াবে, আজকে কোন জিনিসটা পড়াবে, ওটা ক্লাসে আসার আগে বা ক্লাসে আসার সময় বাসে বসে বসে রাস্তায় রাস্তায় আসার সময় কিংবা সকালবেলা একটু বইটা উল্টাও যে কি কি টপিক আছে এখানে, টপিকের সামারিগুলো একটু বইটা একটু রিডিং পড়ে দেখি, তাহলে ক্লাসের জিনিসগুলো ক্যাচ করতে সুবিধা হবে। অন্যরা হয়তো ভালো মতো ক্যাচ করতে পারতেছে, তুমি পারতেছো না। সো আগে থেকে পড়ে আসলে তুমি একটু এক্সট্রা হ্যান্ড পাবা, এক্সট্রা বেনিফিট পাবা, সো তুমি তখন বুঝতে পারবা। সো এই জিনিসটা ট্রাই করে দেখতে পারো যে আগে থেকে একটু দেখে আসতেছি স্যারের পড়াটা, যেন আমি ক্লাসে ভালো মতো বুঝতে পারি অন্যদের মতো।
অথবা তুমি এটা কাজ করতে পারো, সামনের দিকে বসার ট্রাই করবা। এটা অনেকে মানে বলে ভাই সামনের দিকে বসতে অকওয়ার্ড লাগে, ভয় লাগে, কিছু না ভাই। মানে দেখো আমি যতবার সুযোগ পাইছি সামনে বসার, আমি সবসময় সামনের জায়গায় বসছি। এভরিওয়ান দেখবা যে টপারগুলো সবসময় সামনে বসে। কেন ভাই? চেহারা দেখানোর জন্য? চেহারা দেখানোর জন্য না। সামনে বসলে স্যারদের সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করা যায়, স্যাররা ওদের দিকে তাকায় থাকে যে এরা বুঝতেছে নাকি এরা বুঝতেছে না, এক্সট্রা কেয়ার পাওয়া যায় সামনের দিকে বসলে। আর সামনের দিকে দেখবা যে ক্লাসে যেগুলো ব্যাক বেঞ্চার আছে, একটু দুষ্টামি করে, গল্প গুজব করে, ওই ছেলেরা সামনের দিকে বসে না। তো সামনে ডিস্টার্ব কম হয়, তোমার মাইন্ডে ডিস্ট্রাকশন কম থাকে। এজন্য চেষ্টা করবা সামনের দিকে বসার জন্য। এগুলো অ্যাপ্রোচ করো, দেখবা যে তোমার উন্নতি হচ্ছে। ক্লাসে যেটা বুঝতেছিলে না একদমই, ওই স্যারের পড়াটা হয়তো বোঝার চেষ্টা করতেছো বা বুঝতে পারতেছো। এত কিছু করে যদি না হয় তাহলে বুঝবা যে আসলে এই স্যারের পড়া তোমার মধ্যে হবে না, এই স্যারের পড়া তোমাকে দেওয়া হবে না, তুমি তখন এই ব্রেক মেথডে আবার ফেরত চলে যাবা। সো তুমি তখন এই ব্রেক মেথড অ্যাপ্লাই করার চেষ্টা করবা যে আমি নিজের পড়াটা নিজে গুছাই নেওয়ার চেষ্টা করি। এখন দেখো সিস্টেমটা এমনও হইতে পারে, ঠিক আছে ক্লাসের পড়া তুমি বুঝো, কিন্তু ওই পড়া তোমার প্রয়োজন হচ্ছে না, মানে এমন জিনিস পড়াচ্ছে ওই পড়া তোমার লাগবে না। হয়তোবা তুমি একটু গ্রামের দিকের স্কুল কলেজগুলোতে পড়তেছো, সেখানে কি হয়, সেখানে একটু বেসিক ইজি জিনিসগুলো দেখায়, নর্মাল জিনিসপত্রগুলো দেখায়, অত খুব বেশি ডিটেলসে পড়ায় না। এখন তুমিও বেসিক জিনিসপত্র বুঝো, জানো সবকিছু, তুমি একটু ডিটেলসে পড়তে চাও, তার মানে এই ক্লাসগুলো তোমার জন্য ইফেক্টিভ হচ্ছে না। তাহলে এখানে তুমি কি করবা, এখানে কি করার আছে তোমার, এখানে তুমি কি করবা, এখানে তুমি সেই ক্লাসগুলোকে রিভিশন হিসেবে ইউজ করবা যে ঠিক আছে বেসিক জিনিসপত্র পড়াচ্ছে, আমি ক্লাসটা করি, আমার রিভিশন হয়ে যাবে, এই মেন্টালিটি থেকে ক্লাসগুলো করবা, বুঝতে পারছো? তাহলে দেখবা যে তোমার অত বোরিং লাগতেছে না, তোমার ক্লাসগুলো মনে হচ্ছে তোমার ইফেক্টিভ হচ্ছে। কারণ আলটিমেটলি যা পড়াবে তোমার সিলেবাসের জিনিসই তো পড়াবে, তো তোমার রিভিশন হয়ে যাচ্ছে। তাও যদি তোমার মনে হয় ভাই আমার রিভিশনের দরকার নেই, এগুলো খুবই ইজি জিনিস, আমি পারি সবকিছু, তাহলে তুমি আবার ব্রেক মেথডে ফেরত চলে যাবা, ঠিক আছে? ব্রেক মেথড মানে কি, এই যে আগের স্লাইডে আমি যেটা দেখাইছিলাম, এইটা হলো ব্রেক মেথড। সো ব্রেক মেথডে ফেরত চলে যাবা, তবে তার আগে ট্রাই করবা যে এটাকে রিভিশন হিসেবে ইউজ করা যায় কিনা, যে ক্লাস যেগুলো পড়াচ্ছে সেটা আমি রিভিশন হিসেবে ট্রিট করে কিছু বেনিফিট পাইতে পারি কিনা, ঠিক আছে? এখন আমার কিছু কোর্সের কথা বলি, বলতেই হবে আলটিমেটলি তোমরা না জানলে কিভাবে চেক আউট করবা। আমার যে কোর্সগুলো বর্তমানে রানিং আছে সেগুলো এখানে দেওয়া আছে। 24, 25, 26 সকলের জন্য কোর্স আছে। 24 বছর মেন্টরশিপ কোর্স, যেটা এই যেইভাবে মানে বক্তৃতা দিচ্ছি, এই বক্তৃতা আমি দিই, তবে টেলিগ্রামে সরাসরি দিই। আমাদের 25-26 ব্যাচের জন্য মেন্টরশিপ কোর্স আছে। 26 ব্যাচের ফিজিক্স ফার্স্ট পেপারের কোর্স আছে, যেখানে সম্পূর্ণ ফার্স্ট পেপার আমি, নিয়াজ ভাই, ইয়াসিন ভাই পড়াই। এরপরে সেকেন্ড ইয়ারে যারা আছো 25 ব্যাচের, তাদের জন্য গাণিতিক পদার্থবিজ্ঞান কোর্স আছে, যেখানে একদম শূন্য থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত বিভিন্ন টাইপের ম্যাথ সলভ করার জন্য যতটুকু কনসেপ্ট জানা প্রয়োজন ইনডেপথ সবকিছু আলোচনা করে আমরা ম্যাথ সলভ করাই টাইপ ওয়াইজ, বুঝতে পারছো? সো কোর্সগুলো লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে এবং বর্তমানে আর কোন কোন কোর্স চলতেছে সেগুলো লিঙ্কও ডেসক্রিপশনে দেওয়া আছে। কাহিনীতে ফেরত আসি। এই ব্যক্তিটা, এই লোকের নাম হলো জিম রন। এর একটা কথা আমার খুব পছন্দের, তিনি বলছেন যে you are the average of the 5 people you spend the most time with. মানে তুমি যেই পাঁচজনের সাথে সবচেয়ে বেশি সময় ব্যয় করো তুমি সেই পাঁচজনের মতোই হবা।
বুঝতে পারছো? তার মানে তুমি যদি ক্লাসে যারা গল্প করতেছে, অত সিরিয়াস না, মানে অনেক ফান করতেছে, এদের সাথে বসো, এদের সাথে চলাফেরা করো, তাহলে তুমি এদের মতোই হবা, তুমিও ক্লাসগুলো ওয়েস্ট করবা, টাইমটা ওয়েস্ট করবা। এই জন্য আমি তোমাকে প্রথম বেলায় বলছিলাম যে সামনের দিকে বসার চেষ্টা করবা। সামনের দিকে দেখবা যে অনেক নার্ড টপার ছেলে পেলে বসে, ওরা এত দিকে তাকায় না, ওরা জাস্ট ক্লাস করে, নোট উঠায়, পরে ক্লাসের ব্রেক টাইমে পড়ে, সব সময় পড়ে। ওদের মধ্যে থাকলে তোমার মধ্যে একটা টেন্ডেন্সি গ্রো করবে যে না, আমার আশেপাশে এরা পড়তেছে, দেখি আমি একটু পড়ার চেষ্টা করি। বুঝতে পারছো? এই জন্য তোমার সারাউন্ডিংটা চেঞ্জ করো। বলতেছি না তোমার যে ফ্রেন্ড সার্কেল আছে ওদেরকে বাদ দিয়ে দাও, যে না ওরা থাকলে তুমি নষ্ট হয়ে যাবে, এমনটা না। তবে ক্লাসে যখন ক্লাসগুলো করবা বা কলেজে থাকবা, ওদের সাথে ফ্রেন্ডশিপ রাখো, কিন্তু চেষ্টা করো যে এমন জায়গায় না থাকার যেখানে থাকলে তোমার টাইম ওয়েস্টটা বেশি হয়। বুঝতে পারছো? সো একটু তোমার ভালোর জন্যই বললাম, তোমার ফ্রেন্ড সার্কেলটা এভাবে চুজ করো। অন্তত এমন একটা ফ্রেন্ড সার্কেল চুজ করো যেই ফ্রেন্ড সার্কেলে থাকলে বা যেই এরিয়াতে থাকলে তুই পড়াশোনা করলে তোমাকে মক করবে না। অনেকে বলে ভাই ক্লাসে পড়তে মন চায় না, বন্ধুরা দেখলে বলে আরে তুই তো অনেক পড়তেছিস। এটা আসলে হয়, বাস্তব কথা, এটা আসলে হয়। এই জন্য তোমার সারাউন্ডিং একটু চেঞ্জ করার চেষ্টা করো, যে এমন কারোর সাথে থাকা যায় কিনা যে আমার পড়াশোনা দেখে অন্তত মক করবে না আমাকে, এমন কারোর সাথে চলাফেরা করা যায় কিনা। তোমার ফ্রেন্ড যারা আছে তারা থাক, সকলের সাথে ভালো সম্পর্ক রাখবা, ঠিক আছে? এটা একটু চেষ্টা করে দেখবা। আর যদি সম্ভব না হয় যে না ভাই সবাই আমাকে মক করে, তাহলে ভাই মক সহ্য করেই পড়তে হবে, তাছাড়া কোনো ওয়ে নেই, কারণ তোমাকে পড়তে হবে আলটিমেটলি। এখন যাতায়াতে অনেক সময় ইউজ হয়, এটা বেসিক্যালি ঢাকা শহরে কিংবা চট্টগ্রাম শহর, মানে মেইনলি বড় বড় শহরগুলোতে এই সমস্যাটা হয় যে অনেক জ্যাম থাকে, ভাই যাইতে আসতে অনেক সময় লাগতেছে। সেখানে একটা উদাহরণ দেই, দেখো তোমার যাওয়া আসা তুমি কিভাবে করো, হয়তো বা বাসে করো বা ট্রেনে করো বা প্রাইভেট কারে করতে পারো, রিক্সায় করতে পারো, অনেকভাবে করতে পারো। তো সেইখানে তুমি বসে না থেকে বসে বসে তুমি একটু পড়াশোনা করার চেষ্টা করো। তুমি যে ক্লাসের নোটগুলো করো সেই নোটগুলোকে তুমি স্ক্যান করে পিডিএফ বানাও। ফোনই তো স্ক্রোল করবা, বাসে বসে থাকলে কি করো, ঘুমাও না তাকায় থাকো, ফোন স্ক্রোল করো না, আমি জানি ম্যাক্সিমাম তোমরা ফোন স্ক্রোল করো। তো ফোনে পিডিএফ করে রেখে দেবা নোটগুলা। ক্যাম স্ক্যানার আছে, অনেক অ্যাপ আছে যেগুলো দিয়ে তোমার হাতে লেখা নোট পিডিএফ করে রাখা যায়। তো সেগুলো পিডিএফ করে ফেলবা, তুমি সেগুলো রিভিশন করার চেষ্টা করবা। ফোনে তো স্ক্রোল করো, ফেসবুক না ছাড়া তুমি পিডিএফটা রিভিশন করলা। রিভিশন করা তো অনেক দরকার, এই ফাঁকে তোমার প্রতিদিন রিভিশন হয়ে যাচ্ছে, কত ভালো একটা জিনিস না, প্রতিদিন রিভিশন হয়ে যাচ্ছে। আচ্ছা, তুমি যদি এটাও না করতে চাও, অনলাইনে যে ক্লাস করো, অনলাইন ক্লাসগুলোর পিডিএফ আছে না, ক্লাসের স্লাইডগুলো দেয় না, তুমি সেই ক্লাসের স্লাইডগুলো তো দেখতে পারো। আবার আমার মনে আছে আমি যখন অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছিলাম, বুয়েটের প্রিপারেশন নিচ্ছিলাম, তখন আমি ইন্ডিয়ান একটা মেয়ের ইয়া দেখছিলাম, ভিডিও দেখছিলাম। উনি হচ্ছে সম্ভবত নিটের প্রিপারেশন নিচ্ছিল, মানে ইন্ডিয়ান মেডিকেল অ্যাডমিশন। সেখানে বলছিল যে সে যখন বাসে চলাফেরা করে তখন সে মেইন বই পড়ে বারবার, জানো মেডিকেলের জন্য মেইন বই অনেক ভালো পড়তে হয়, তো সে মেইন বই অনেক পড়ে, পড়তে পড়তে সে নাকি এমনভাবে পড়ছে যে তার মেইন বই মুখস্থ হয়ে গেছে, জাস্ট অন্য কোনো সময় পড়েনি, যে বাসে বসে যখন ছিল তখন খালি পড়ছে।
যাতায়াতের সময় খালি বাসে পড়ছে, এতে তার মেন বই মুখস্থ হয়ে গেছে, তো এতবার পড়ছে। পরে সে মেডিকেল অ্যাডমিশনে 21তম না 30তম সম্ভবত হয়েছিল, টপ 50-তে ছিল। চিন্তা করতে পারতেছো সে কতভাবে ইউজ করা জিনিসটা। তো তুমি মেইন বইটা পড়তে পারো। আমাদের তো মেইন বই পড়ার অনেক অনীহা, আমরা মেইন বই পড়তে চাই না, না ভাই ফিজিক্সের বই পড়তে ভালো লাগে না, বাংলা বই আবার কেউ পড়ে নাকি, ইংলিশেরও মেইন বই পড়া লাগে। সো মেইন বই পড়ার যে অনীহাটা, তুমি বাসে বসে বসে বোরিং সময় না কাটায় তুমি একটু মেইন বইটা উল্টা পাল্টা দেখতে পারো, তো এক্ষেত্রেও কিন্তু লাভ হয়। তো অনেকভাবে কিন্তু চাইলে ইউজ করা যায়, এটা কিন্তু চাইলে অনেকভাবে ইউজ করা যায়। আমি যেহেতু এনডিসিতে পড়ছি, আমার এনডিসিতে কিছু ফ্রেন্ডদের আমি উদাহরণ দিব। এটা আসলে ফ্রেন্ড না, এটা আমার জুনিয়র। আমি যখন ছিলাম তখন মেট্রো রেল ছিল না, আমি পাশ করার পর মেট্রো রেল শুরু হয়েছে। তো কয়েকদিন আগে নিউজে দেখলাম যে মেট্রো রেলে এরা যে যাতায়াত করতেছে, যাতায়াত করার সময় এরা পড়তেছে, এরকম বলতেছি ডেডিকেশন এরকম রাখবা, তো যাতায়াত করবা, এই টাইমটা কেন ওয়েস্ট হবে, এই টাইমটা আমি পড়বো। তো তুমি যে সারাদিনের সময়টা পাও না, তোমাদের সময়গুলো নষ্ট হয়ে যায়, তোমাদের সময়গুলো ব্যয় হয়ে যায়, কোন জায়গায় ব্যয় হয়, তুমি আইডিয়াল ভাবে কোন জায়গায় বসে থাকো, বাসে বসে থাকো, ট্রেনে বসে থাকো, রিক্সা বসে থাকো, গাড়িতে বসে থাকো, ক্লাসে বসে থাকো, এই আইডিয়াল টাইমগুলো তোমার ইউজ করতে হবে। এখান থেকে তোমার স্কুইজ করে টাইম বের করতে হবে। এমন না তুমি সব জায়গায় টাইম বের করতে পারবা, কিছু কিছু জায়গা থাকবে যেখানে তুমি টাইম বের করতে পারবা না, কিছু কিছু স্যার থাকবে যাদের ক্লাসে অন্য জিনিসপত্র বের করলেই মায়ের, ওইসব ক্লাসে তো তুমি টাইম বের করতে পারবা না, কিন্তু অন্যান্য ক্লাসে বের করতে পারবা। এজন্যই বললাম সবসময় সম্ভব না, তবে মেজরিটি সময় সময় বের করা এভাবে সম্ভব। সো আশা করি বুঝতে পারছো, তোমার টাইমটা ইউটিলাইজ করাটাই হলো মেন। তুমি যেভাবে ইউজ করতে পারো সেভাবে ইউজ করার চেষ্টা করো। আমি তোমাকে কিছু আইডিয়া দিচ্ছি জাস্ট। এখন একটা বড় প্রশ্ন আসে যে ভাই আমার তো এত টাইম ওয়েস্ট হয়ে যাচ্ছে, তাহলে কি আমি আবার অফলাইনে পড়বো কিনা? কারণ আমি দেখা যায় যে অনেক সময় শুনছি ক্লাসে যায় সকালবেলা কলেজে, সকাল থেকে দুপুর পর্যন্ত ক্লাস করে, এরপর দুপুর থেকে বিকাল পর্যন্ত কোচিং করে অফলাইনে, তারপর বাসায় আসে ঘুমায় যায়, ঘুম থেকে উঠার পর আর কোনো এনার্জি নাই, একটু খাওয়া দাওয়া করে একটু হালকা পড়াশোনা করে আবার ঘুমায় যায়। তো নিজের কোনো পড়াশোনাই হয় না, বাট নিজে প্র্যাকটিস করা কত যে দরকার, নিজে তো প্র্যাকটিস করতেই হবে, must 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 practice তোমার নিজে থেকে করতে হবে, নিজে থেকে রিভিশন দিতে হবে। তো এই জন্য তুমি ক্লাসে তো সময় বাঁচাইতেছো, ক্লাসে যখন যাতায়াত করতেছো তখন সময় বাঁচাইতেছো, কোচিংটা তোমার যদি সম্ভব হয়, তোমার যদি এমন মনে হয় না ভাই আমি অফলাইন কোচিং করতে যাই, আমি অনেক সময় ওয়েস্ট করি, আমার অনেক ক্লান্তি হয়ে যায়, আমি এত কাহিল হয়ে যাই, শরীর আমার নিতে পারে না, তাহলে অফলাইন বাদ দাও, তুমি তখন অনলাইনে শিফট করো, তুমি অনলাইনে শিফট করো। যদি তোমার এমন হয় যে ভাই আমি অফলাইনে কাহিল হয়ে যাচ্ছি, তাহলে অনলাইনে শিফট করো জিনিসটা। অফলাইনে কাহিল হয়ে শুধু শুধু টাইম ওয়েস্ট করার তো দরকার নেই। যদি তোমার অসুবিধা হয় তাহলে অফলাইন বাদ দিবা, তাহলে তুমি অনলাইনে শিফট করবা। অনলাইনে অনেক ভালো ভালো টিচার আছে, আমি আছি, তো নেই এমনি বললাম, অনলাইনে অনেক ভালো ভালো টিচার আছে, তুমি তো এখান থেকে ক্লাস করতে পারবো অনেক ভালো মতোই, বাসায় বসে কলেজে ক্লাস করে বাসায় এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে অনলাইনে ক্লাস করে ফেললা, অনলাইনে নোট দেখে ফেললা, সবকিছু অনলাইনে করে ফেললা, অনলাইন মেটেরিয়ালসগুলো তোমার সাথে সাথে থাকলো সবসময়।
তাহলে তোমার ওই যে বাসে ট্রেনে সব জায়গায় রিভিশন দিতে সুবিধা হবে, হবে না? সো দেখো, তোমার যদি অফলাইন করে কোনো অসুবিধা না হয় খুব ভালো, অফলাইন তাহলে বেস্ট, অফলাইন বেস্ট অপশন যদি তোমার সামর্থ্য থাকে, যদি তোমার কোনো অসুবিধা না হয়। কিন্তু ভাই অফলাইন করে আমি কাহিল হয়ে যাচ্ছি, আমি পড়তেই পারতেছি না, তাহলে তো লাভ নাই, তাহলে তোমাকে অনলাইনে শিফট করতে হবে, বুঝতে পারছো? অনলাইনে একটু কোর্সগুলো ঘেটে দেখো, আমি যে কোর্সগুলো বললাম এগুলো ঘেটে দেখতে পারো, তুমি একটু ঘেটে দেখো যে অনলাইনে কোন জায়গায় পড়া যায় ভালো মতো, তোমার ফ্রেন্ডদের কাছে একটু খোঁজ নাও যে ওরা কোন জায়গায় পড়তেছে, মিলাই টিলাই একটু ব্যালেন্স করে নাও, বুঝতে পারছো? তাহলে দেখো ভালো করতে পারতেছো, ঠিক আছে? আশা করি আর তোমাদের এটা নিয়ে কোনো কনফিউশন নাই। দেখবা এফোর্ট কিন্তু তোমাকে দিতে হবে, আমি খালি আইডিয়া দিলাম, শুধু তোমাদের আইডিয়া দিলাম, এফোর্টটা তোমাদেরই দিতে হবে। সো একটু এফোর্ট দাও, একটু কষ্ট করো, খালি তুমি একা না, সবারই এই সমস্যাটা হয়, তবে যারা এটা ম্যানেজ করতে পারে ভালো মতো তারাই ভালো রেজাল্ট করতে পারে, ঠিক আছে? আমার মনে আছে আমি ল্যাব করতাম, এই করতাম, ওই করতাম, আমাদের আবার ল্যাব শিট লিখতে হয়, অনেক কাহিনী ছিল, প্র্যাকটিক্যালের কাহিনী, এত কিছু করে টাইম অনেক কম পাইতাম। সো ওই টাইমটা অনেক ভালো ইফেক্টিভভাবে ইউজ করতে হইতো, ঘুমের পরিমাণ কমাই দিছিলাম, 5 ঘন্টা 6 ঘন্টা সর্বোচ্চ আমি ঘুমাইতাম। সো একটু এফোর্ট দিতে হবে, তাহলেই তুমি ব্যালেন্স করে চলতে পারবা, তাহলেই কিন্তু তুমি ভালো কিছু ইনশাল্লাহ করতে পারবা, ঠিক আছে? তো ভালো থাকো, চেষ্টা করতে থাকো, গ্রাইন্ড করতে থাকো। আসসালামু আলাইকুম।